এই দেখেন ক্যামেরা আসছে কিছু, এই দেখেন জাপানি ক্যামেরা, দেখছেন জাপানি ক্যামেরা।
হুম হুম
এগুলা ক্যামেরা এইচ টু মডেল বলে, এইচ টু। এগুলো বড় বড় প্রোগ্রাম কমিউনিটি সেন্টারে চালানোর জন্য পারে, বিয়ার কাজ করতে পারে, সাংবাদিকদের জন্য অনেক, মানে যে যেভাবে কাজ করতে পারে, ইউটিউবের জন্য। এই এই এগুলো আমাদের কাছ থেকে নিলে তিরিশ থেকে উনত্রিশ হাজার।
এই ক্যামেরা?
হ্যাঁ, তিরিশ বা উনত্রিশ, তিরিশ উনত্রিশের মধ্যেই এই প্যানাসোনিকের এইচ টু মডেলের ক্যামেরাটা পাবে। মাল যারা আসবে দেখে নিয়ে যাবে, খুবই ভালো মাল। দোকানে মাল ঢুকছে অনেক। এই হলো এইচ টু ক্যামেরা এটা। আর এই যে একটা জনপ্রিয় ক্যামেরা, এটা যারা চিনে তারা তো বুঝে এটা কি, এটা মডেলটা কি, পিপি হান্ড্রেড। এটা P P hundred display scan touch. এটার মধ্যে যে কি কি আছে, এটা এটার মধ্যে কিন্তু লাইট মাইট সবই আছে। এই দেখেন সামনেই লাইট। এটা পিপি হান্ড্রেড। ভাই দেখেন দুইটা ডিসপ্লেটা দেখেন, আমাদের দেখা যা এটা সেই পিপি হান্ড্রেড, দেখলেই ভালো লাগে, একদম সোম পারফেক্ট করতে পারবে।
হুম হুম
যাদের দরকার আপনারা এই মালটা নিতে পারেন। এটা প্রফেশনাল ক্যামেরা কিন্তু পিপি হান্ড্রেড মার্কেটে এখন মনে হয় দেড় লক্ষ টাকার উপরে। এই দেখেন জাপানি ভাই লেখাটা দেখা দেন, তো আবার ডিসপ্লেটা দেখেন ভাই, এই যে বিচে ঢুকায় রাখা যায়, আবার টান দিলে বের হয়, আবার এই দেখেন ঢুকায় রাখা যায়, কি বে এই টান দিলে বের হয়, চাপ দিলে ঢুকে, খুব সুন্দর। তো এই মালটা যারা নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন, মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার।
হ্যাঁ, নিতে হলে আসতে হবে জেলা শেরপুর, থানা নকলা, সোমায়া প্লাজা, একতা কম্পিউটার। আর যদি আস না আসেন কুরিয়ার সার্ভিসে নিলে আর নিতে পারবেন। এটার জন্য দুই হাজার টাকা বুকিং দিতে হইব, যেহেতু দামি মাল, আসতে ঠান্ডা মাথায় প্যাকেট করতে হবে। এটার জন্য দুই হাজার টাকা বুকিং দিবেন, তেষট্টি হাজার টাকা দাম নেব। আর যদি কুরিয়ান সার্ভিসে না নিয়ে সরাসরি আমাদের শোরুমে আসেন, এক হাজার টাকা অনার থাকবে। আর কিছু লেন্স আছে ভাই, দেখবেন এই যে লেন্স আসছে কিছু, এগুলো পঁচাত্তর তিনশো লেন্স বলে, পঁচাত্তর তিনশো।
দেখি।
হ্যাঁ, এটা ফ্রেশ কন্ডিশন, এটা সাত হাজার টাকা, এটা নতুন নতুনের মতো। আর যদি একটু নর্মাল নেয়, যে একটু এইটা ছয় হাজার টাকা, পঁচাত্তর তিনশো লেন্স ছয় হাজার। এটার সাথে হুডটা নাই, এটার সাথে মনে হয় হুডটা আছে। এটার দাম সাত হাজার, এটার দাম ছয় হাজার। তারপরে এটা কত ভাই? এটা পঞ্চান্ন দুইশো আড়াইশো, পঞ্চান্ন আড়াইশো, এটার দাম আট হাজার টাকা, পঞ্চান্ন আড়াইশো আট হাজার টাকা। তারপরে যে কিড লেন্স আছে, এগুলো তিন হাজার টাকা করে, তিন হাজার। তারপরে আর কি আছে, আর কিছু নাই। আর এই যে আর কিছু মাল আছে, এই যে মালটা দেখতে পারেন, এটা হলো ফুল এইচডি সনি ক্যামেরা। এই যে মডেলটা দেখা দেন, এই যে মডেলটা, এই এইটা হ্যান্ডিক্যাম বলে, এটা মাইক্রোফোন সাপোর্টিং এবং কি এটাতে প্রজেক্টর চলে।
প্রজেক্টর চালানো যায়।
হ্যাঁ, এটাতে মাইক্রোফোন সাপোর্টিং প্রজেক্টর চলে, তারপরে আরও জানি কী কী চলে। এটা খুব ভালো একটা জিনিস যে যারা নিতে চায়, এই দেখায় দেন, আপনি দেখায় দেন, খুব সুন্দর, নেন ধরেন দেখায় দেন। এই ষাট থেকে সত্তর হাজার টাকা বেশি দাম আছে নতুন। এটা যদি কেউ নিতে চায় মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, একদম ভালো, খুবই সুন্দর একটা ক্যামেরা, আঠারো হাজার টাকা। তারপরে আরেকটা ক্যামেরা দেখেন, এই যে একটা কি এটা পিজে পিজে পঞ্চাশ, এই এটা তো আগেও আরও দিছিলাম ভিডিওতে, এই মালও তো আসছে। এই যে পিজে পঞ্চাশ, এটা তো জানাই আছে বেরি, একদম আনকমন একটা জিনিস সনি কোম্পানির। এটা আগের ভিডিওতে দিছিলাম মনে হয় পঁচিশ হাজার না বাইশ হাজার টাকা করে, আজকের ভিডিওতে আঠারো হাজার। আজকে রেট একটু কম আছে, মাল বেশি আসছে তো, অনেক মাল আসছে। আরও অনেক ক্যামেরা আছে, আসলে খোলা সম্ভব না, গরমে ঘামে গেতেছি গিয়া। যাক, মিলন ভাই আছেন, আপনার মাধ্যমে দেশবাসীকে যতটুকু পারলাম দেখে দিলাম। আর আমাদের মাল নিতে হলে আসতে হবে জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা। এটা কিন্তু জামালপুর শেরপুর নকলা থানা, একতা কম্পিউটার। যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা সব দিক দিয়ে ব্যবস্থা করা আছে, কুরিয়ার সার্ভিসও দিতে পারবো, সরাসরি আইসা নিলে তাও নিতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।